Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I'm going to discuss equations with linear chapter from class 9. So today I will discuss the next part of this chapter. So let's start the class.
তাহলে আজ শুরু হবে পাঁচের দাগ থেকে, তাই তো? তাহলে দেখ, এটা হলো এক নং সমীকরণ, এটা হলো দুই নং সমীকরণ। তাহলে আমরা এখানে কিন্তু প্রথমে ওয়াইটাকে আমরা এখানে সেকেন্ড যে টু বাই ওয়াই এইটাকে কিন্তু আমরা একই রকম করার চেষ্টা করবো। তাহলে দেখি কত গুণ করলে হয়। তাহলে এক নং সমীকরণকে এখানে যদি টু গুণ করি এবং এখানে কিন্তু ওয়ান গুণ করতে হবে, তাহলে এখানে লিখে নেবো যে এক নং সমীকরণকে টু দিয়ে এবং দুই নং সমীকরণকে ওয়ান দিয়ে গুণ করে পাই। তাহলে এই এক নং সমীকরণকে টু দিয়ে গুণ করলে কি হচ্ছে একটু লিখে নেবো। এখানে তিন দুগুণে ছয়, six x minus four by y equal to হচ্ছে 10। আচ্ছা, এবার এখানে এই দুই নং সমীকরণটাকে ওয়ান দিয়ে গুণ করলে এখানে এক্স প্লাস এখানে হচ্ছে ফোর একে ফোর হয়ে গেল, four by y equal to হচ্ছে ফোর। তাহলে এটাকে যদি আমরা একটু যোগ বিয়োগ করে নিই তাহলে দেখি এখানে উভয় দিকে এখানে কিন্তু প্লাস মাইনাস আছে, তাই তো? যেহেতু এখানে প্লাস মাইনাস আছে কেটে যাচ্ছে, তাই এখানে লিখবো যোগ করে পাই। তাহলে প্লাস মাইনাস এটা কেটে গেল, তাহলে এখানে কত হচ্ছে সেভেন এক্স ইকুয়াল টু এখানে 10 আর 4 যোগ করে দিলাম, কত হলো 14 হয়ে গেল, বা সেভেন এক্স বা এক্স ইকুয়াল টু তাহলে কত হলো x equal to 14 by 7, তাহলে সেভেন দিয়ে এটা কাটলে সাত দুগুণে 14, বা এক্স ইকুয়াল টু 2, তাহলে এক্স ইকুয়াল টু 2, এক্স এর মান বের করা হয়েছে। এবার এক্স ইকুয়াল টু 2, তাহলে এক্স ইকুয়াল টু 2টা যে কোনো একটা সমীকরণে বসাবো, বসিয়ে কিন্তু আমরা বের করব ওয়াই এর মান। তাহলে এক্স ইকুয়াল টু 2 এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে বসিয়ে পাই কি লিখলাম তাহলে সমীকরণটা three x minus two by y equal to 5। তাহলে এখানে কিন্তু এক্স এর মানটা 2 বসাবো, তাহলে থ্রি ইন্টু এখানে 2 minus two by y equal to হচ্ছে 5, বা এখানে কত হলো তিন দুগুণে ছয় minus two by y equal to হচ্ছে 5, বা এখানে আমরা কি করতে পারি একটু ট্রান্সফার করে নিতে পারি। টু বাই ওয়াইটাকে আমরা এদিকে রাখলাম মাইনাস আকারে ছিল, আর এখানে কিন্তু 5 ছিল, এটা প্লাস ছিল, ওপারে পাঠালে মাইনাস হয়ে গেল।
6, তাহলে মাইনাস 6 হয়ে গেল। বা তাহলে এখানে minus 2 by y equal to কত হলো, এখানে 6 থেকে মাইনাস 5 করলাম, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মানে 1, মাইনাস 1। বা এখানে তাহলে উভয় দিক থেকে যদি মাইনাস মাইনাস যদি কেটে যায় তাহলে এখানে কত হলো 2 বাই ওয়াই ইকুয়াল টু এখানে 1 বাই 1 আছে, তাহলে এখানে কি হলো ওয়াই ইকুয়াল টু 2, তাহলে এক্স ইকুয়াল টু 2 এবং ওয়াই ইকুয়াল টু 2 হয়ে গেল আমাদের উত্তর। তাহলে এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্কে। তোরা বসে থাকিস নি, তোরা পড়। তাহলে পরবর্তী অঙ্কটা এক্স বাই 2 প্লাস হচ্ছে y by 3 equal to 1, এখানে আছে x by 3 plus y by 2 equal to 1। তাহলে এখান থেকে কিন্তু একটু ক্যালকুলেশন করে নিতে হবে। তাহলে আমরা এই দেখো এক নং সমীকরণ থেকে একটু ক্যালকুলেশনটা করে নিই, এক্স বাই 2 প্লাস হচ্ছে y by 3 equal to 1। তাহলে এখানে বা তাহলে এই দুটোর মধ্যে এলসিএম করলে কত 6 হচ্ছে, তাহলে এখানে ভাগ করলে কত 3 হচ্ছে, তার মানে 3x plus এখানে কত 2 ভাগ করলে 2 এর সাথে ওয়াইটা গুণ করলে 2 y equal to 1, বা কত হলো 3x plus 2y equal to হচ্ছে 6। এটা হয়ে গেল আমাদের এক নং সমীকরণ। এবং এখান থেকেও কিন্তু আমরা এটাকে করতে পারি, ক্যালকুলেশন করে নেবো, এক্স বাই 3 প্লাস হচ্ছে y by 2 equal to 1, বা এখানেও ক্যালকুলেশন করলে কি হবে, এলসিএম হচ্ছে 6, তাহলে 3 দুগুণে 6 2, তাহলে 2 এর সাথে গুণ করলে x 2x plus 2, 3 দুগুণে 6 মানে 3y equal to 1, বা 2x plus 3y equal to 6, এটা হয়ে গেল আমাদের দুই নং সমীকরণ। তাহলে আমরা এখানে এক্সটাকে যদি একই রকম করতে চাই, এই দুটো চল আমরা যদি মিল করতে চাই, তাহলে এখানে কত এক নং সমীকরণের সাথে আমরা 2 গুণ করব এবং দুই নং সমীকরণের সাথে আমরা কিন্তু 3 গুণ করব। তাহলে এখানে সেটা লিখে নেবো যে এক নং সমীকরণকে আমরা কত দিয়ে গুণ করলাম, এক নং সমীকরণকে আমরা 2 দিয়ে গুণ করলাম এবং দুই নং সমীকরণকে 3 দিয়ে। তাহলে এক নং সমীকরণকে 2 দিয়ে এবং দুই নং সমীকরণকে 3 দিয়ে গুণ করে পাই। তাহলে এক নং সমীকরণকে 2 দিয়ে গুণ করলে তাহলে কি পাবো? তাহলে এক নং সমীকরণকে 2 দিয়ে গুণ করলে তাহলে কত কত 6x plus হচ্ছে এখানে 4y equal to হচ্ছে 12, এবং দুই নং সমীকরণকে আমরা 3 দিয়ে গুণ করলে এখানে কত হচ্ছে 6x plus 9y equal to হচ্ছে 18। তাহলে দেখে নি এখানে, তাহলে এখানে আমাদের কাটার সুবিধার্থে এখানে প্লাস ছিল, তাহলে এখানে মাইনাস নিতে হলো, এখানে প্লাস আছে এখানে মাইনাস হয়ে গেল, এখানে হচ্ছে প্লাস আছে এখানে মাইনাস হয়ে গেল, এবং এখানে লিখে দেবো বিয়োগ করে পাই। তাহলে এখানে বিয়োগ করে পাই, তাহলে তারপরেই আমাদের এটা কেটে যাচ্ছে প্লাস মাইনাস, তাহলে এখানে প্লাস আছে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তাহলে 9 থেকে 4 বাদ দিলে 5, তাহলে মাইনাস 5y equal to কত হচ্ছে এখানে, এখানে প্লাস আছে এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তাহলে 18 থেকে 12 বাদ দিয়ে দিলাম, 18 থেকে 12 বাদ দিলে 6, বা y equal to, তাহলে এখানে কত হলো, তাহলে এখানে y equal to 6/5 হয়ে গেল। তাহলে y এর মান আমাদের বেরিয়ে আসলো 6/5। তাহলে এই 6/5টাকে আমরা কিন্তু যে কোনো একটা সমীকরণে বসাবো। তাহলে y equal to 6/5 এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে আমরা বসিয়ে দেবো, তাহলে কত 3x plus 2y equal to 6। তাহলে y এর মান বসিয়ে দেবো, তাহলে 3x plus এখানে 2 এর সাথে কি y এর মানটাকে বসিয়ে দেবো, মানে 6/5 ইকুয়াল টু 6, তাহলে বা 3x plus এখানে কত 6 দুগুণে 12, 12/5 ইকুয়াল টু 6, বা তাহলে এখানে আমরা কি করব, এখানে 3xটাকে এদিকে রাখলাম, ওটাকে ট্রান্সফার করবো, 6 এখানে প্লাস আছে এখানে, তাহলে মাইনাস কত হয়ে গেল 12/5, মাইনাস 12/5 হয়ে গেল এখানে। তাহলে এটাকে ক্যালকুলেশন করতে হবে, তাহলে এখানে কত হলো 3x equal to 6 minus 12/5। তাহলে এর ক্যালকুলেশন করলে কি হবে, তাহলে 3x বা 3x equal to এটা 5 লসাগু হলে এটা কত হলো 5 6 30 হয়ে গেল, এখানে মাইনাস কত 12, বা 3x equal to, তাহলে 30 থেকে 12 বাদ দিয়ে দেবো, কত হবে ভাই বিয়োগ করলে, 30 থেকে 12 মাইনাস করলে কত হবে, তাহলে এখানে 18/5 হয়ে গেল, বা x equal to, তাহলে x equal to এখানে কিন্তু এটা গুণ আকারে আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে 5 ছিল, এটা গুণ আকারে ছিল, এখানে ভাগ হয়ে গেল, তাহলে আমরা লিখবো 3 দিয়ে কাটবো, 3 6 18, বা x equal to আমরা কত পেলাম 6/5 পেলাম। এটা হয়ে গেল আমাদের উত্তর।
তাহলে চলে যাব পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্ক x plus y by 2 plus 3x minus 5y by 4 equal to 2। আচ্ছা, আরেকটা আছে x by 14 plus y by 18 equal to 1। তাহলে এক্ষেত্রেও আমাদের কিন্তু সমীকরণগুলোকে একটু ক্যালকুলেশন করে নিতে হবে। তাহলে এই সমীকরণ থেকে আমরা পাচ্ছি কি দেখে নিই, x plus y by 2 আর এখানে plus 3x minus 5y by 4 equal to 2। তাহলে এখানে আমি যদি এলসিএম করি এখানে কত, 4 দুগুণে 8 হয়ে গেল, 4 দুগুণে 8 মানে 4, তাহলে 4x plus y plus এখানে কত 2, তাহলে 3x minus 5y হয়ে গেল। আচ্ছা, এখানে আমরা 4 এবং 2 এর যদি এলসিএম করি তাহলে কত হচ্ছে, 2 দুগুণে 4, আচ্ছা 2 1 2 মানে 2 দুগুণে 4, এখানে তাহলে কত হলো 4, 4 এলসিএম হলো কত আমাদের 4, তাহলে এখানে আমাদের 4 এলসিএম হলে কত হচ্ছে 2 দুগুণে 4, এটা ভাগ করলে 2, তাহলে 2 এর সাথে এর গুণ হয়ে যাবে x plus y, এখানে প্লাস এই 4 4 যেহেতু একই রকম হয়ে গেছে ভাগ করলে কেটে গেলে 1 হবে, তাহলে 1 এর সাথে কিন্তু এটা গুণ হয়ে যাবে, তাহলে 3x minus 5 equal to 2। বা তাহলে এটার সাথে এটা গুণ আকার আছে, গুণ করে দিলে 2x plus হচ্ছে 2y plus হচ্ছে 3x minus কিন্তু 5y by কত 4 ইকুয়াল টু 2। বা তাহলে এখানে একটু ক্যালকুলেশন করে নিই, এখানে 2x আছে এখানে 3x আছে, উভয় দিকে প্লাস আছে, তাই এখানে 5x এখানে প্লাস এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, বড়টা সাইন আগে বসিয়ে দেবো, 5 থেকে 2 বাদ দিলে 3y by কত 4 ইকুয়াল টু 2 বা 5x minus 3y equal to 4 দুগুণে 8। এটাই হয়ে গেল আমাদের 1 নং সমীকরণ। তাহলে এইরকম ভাবে একই রকম ভাবে কিন্তু আমরা 2 নং সমীকরণটা বের করে নেব। এইভাবে আমরা কিন্তু 2 নং সমীকরণটা বের করে নেব।
X by 14 plus y by 18 equal to 1। বা তাহলে আমরা এই দুটোকে এলসিএম করে নেবো। 14 18-এর এলসিএম করলে কত হয়, যদি 2 দিয়ে দিই, 7 দুগুণে 14, 9 দুগুণে 18, তাহলে এর বেশি আমাদের যাচ্ছে না, তাহলে গুণ করে দিলে 7 দুগুণে 14, 14 9 গুণ করলে 4 লং 36, 36 এখানে 36 6 এখানে 3 আছে, 9 1 9, 9 10 11 12, 126। তাহলে এখানে আমাদের 126, তাহলে 14, তাহলে 7 দুগুণে 14, দেখো এটা ভাগ করলে কত, 14 বাদ দিয়ে দাও, 14 বাদ দিলে 9, 9 9 তাহলে হয়ে গেল, তাহলে 9x plus এটার সাথে এটা ভাগ করলে 18 দিয়ে 126 ভাগ করলে এখান থেকে জাস্ট বাদ দিয়ে দাও, 9 দুগুণে 18 বাদ দিয়ে দাও, তাহলে 7 আছে, তাহলে 7y equal to 1, বা 7 আর 9 যোগ করে দিলে কত, যোগ করবো না এখানে চল আলাদা, তাহলে 9x plus হচ্ছে 7y equal to 126, এটা হয়ে গেল আমাদের 2 নং সমীকরণ। তাহলে আমরা এখানে এক্স গুলোকে একই রকম করে নিতে পারি, একটি চল আমরা মিল করে নিতে পারি আমরা এখান থেকে। তাহলে এখানে 5x আছে, এখানে 9x আছে, তাহলে 1 নং সমীকরণকে আমরা 9 দিয়ে গুণ করি এবং 2 নং সমীকরণকে আমরা কিন্তু 5 দিয়ে গুণ করি, তাহলেই কিন্তু মিলে যাবে। তাহলে 1 নং সমীকরণ থেকে এখানে কি পাচ্ছি, 45 পাচ্ছি, 45x minus 3, 3 long 27 Y আর 8 লং 72 এখানে পেলাম। তাহলে আর একটা 2 নং সমীকরণ থেকে আমরা কি পাচ্ছি, 2 নং সমীকরণ থেকে কি পাচ্ছি, 2 নং সমীকরণ থেকে তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি কত, 5 লং 45 পেয়ে গেলাম, এখানে প্লাস হচ্ছে 5 সাথে 35, 35 বাই ইকুয়াল টু, তাহলে এখানে 126-এর সাথে 5 গুণ করে বলো কত হচ্ছে,
26-এর সঙ্গে 5, 52, 104, 630।
126-এর সাথে তাহলে 5 গুণ করবো, তাহলে এখানে হয়ে গেল আমাদের 630 বাই, আমরা এখানে কাটার সুবিধার্থে কিন্তু মাইনাস নেবো, এখানে প্লাস আছে সাইন পুরো চেঞ্জ হয়ে যাবে, এখানে প্লাস আছে সাইন চেঞ্জ হয়ে গেল, তখনই আমরা লিখতে পারি কিন্তু এখানে যে বিয়োগ করে পাই, যদি প্লাস মাইনাস থেকে কেটে যেত তাহলে লিখতাম না, তাহলে বিয়োগ করে পাই এই কথাটা লিখবো আমরা, তাহলে কেটে চলে গেল।
52।
তাহলে এখানে মানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 27 আর 35 যোগ করে দিলে কত হয় বলো, যেহেতু এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 27 আর 35 যোগ করে দিলে কত হবে,
62।
তাহলে এখানে লিখে দিলাম 62, এখানে মাইনাস দিয়ে দিলাম, ওয়াই ইকুয়াল টু এখানে কত হচ্ছে, এখানেও প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, তাহলে 630 থেকে 72 মাইনাস করে দাও, 630 থেকে 72 মাইনাস করে দাও, তাহলে 630 থেকে 72 যদি মাইনাস করি তাহলে কত হচ্ছে
72 না 62?
72,
558।
তাহলে 558, তাহলে এখানে সাইন ছিল মাইনাস, তাহলে এখানে লিখে দিলাম মাইনাস। তাহলে এখানে লিখলাম কি, তাহলে এখানে y equal to, তাহলে দেখো এখানে লিখলাম কি y, উভয় দিক থেকে আমি মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে এখানে y equal to 558 by কত 62, তাহলে এটা দিয়ে ডিভিশন করে দিলে কত হবে এখানে দেখে নাও কত হচ্ছে, বা y equal to 558 62 দিয়ে ভাগ করে দিলে কত হচ্ছে, ভাগটা তোমরা নিজেরাই করে বলো।
9।
তাহলে এখানে 9 হয়ে গেল, তাহলে 9 হয়ে গেল, তাহলে 558, তাহলে কেটে দাও 9 দিয়ে, বা y equal to 9 আমরা বেরিয়ে গেল, y equal to 9। তাহলে এখানে x এর মান বের করতে হবে, তাহলে y equal to 9টাকে 1 নং বা 2 নং যে কোনো একটা সমীকরণে বসালেই কিন্তু হয়ে যাবে। তাহলে y equal to 9, y equal to 9 1 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে y equal to 9 1 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে 1 নং সমীকরণটা এখানে লিখবো। তাহলে 1 নং সমীকরণটা ছিল 5x minus 3y equal to 8, তাহলে এখানে কিন্তু y এর মান 9টাকে বসিয়ে দেবো, তাহলে 5x minus 3 এখানে কিন্তু লিখে দেবো 9 ইকুয়াল টু 8, বা তাহলে কি হলো 5x এখানে কত মাইনাস 3 লং এখানে কত হয়ে গেল 27 হয়ে গেল ইকুয়াল টু 8, বা 5x equal to এখানে হচ্ছে তোমার 8 আর এখানে 27টা মাইনাস আকারে ছিল ওপারে পাঠালে প্লাস হয়ে গেল, তাহলে 27 আর 8 যোগ করলে কত হয় তাড়াতাড়ি বলে ফেলো, তাহলে 5x equal to কত হয়ে গেল
35। 27 আর 28।
35, বা x equal to তাহলে কত হলো 35 বাই কত 5, তাহলে কাটাকাটি করলে 5 7 35, বা x equal to 7। তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। x এর মান বের করে দিলাম এবং y এরও মান বের করে দিলাম। তাহলে আজকে ক্লাসটা কিন্তু এই পর্যন্ত।